বাংলাদেশি পাসপোর্ট ছাড়াই পাওয়ার অব অ্যাটর্নি করা যাবে। অন্তর্বর্তী সরকার এ ধরনের একটি সার্কুলার জারি করেছে। এর ফলে ব্রিটিশ বাংলাদেশিরা সহজেই পাওয়ার অব অ্যাটর্নি করতে পারবেন, কারণ অনেক ব্রিটিশ বাংলাদেশির বাংলাদেশি পাসপোর্ট নেই। দীর্ঘদিন ধরে যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশিরা পাওয়ার অব অ্যাটর্নি নিয়ে ঝামেলা পোহাতে পোহাচ্ছেন। বিশেষ করে বাংলাদেশে থাকা তাদের পৈতৃক সম্পত্তি রক্ষার্থে পাওয়ার অব অ্যাটর্নি অত্যন্ত প্রয়োজন, কিন্তু অনেকের বাংলাদেশি পাসপোর্ট না থাকায় এ নিয়ে ঝামেলায় পড়তে হয়েছে। কয়েক বছর আগে বিগত আওয়ামী লীগ সরকার পাওয়ার অব অ্যাটর্নি করার ক্ষেত্রে বাংলাদেশি পাসপোর্ট থাকা বাধ্যতামূলক করেছিল। এ নিয়ে প্রবাসীরা অনেক আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। অবশেষে ব্রিটিশ বাংলাদেশিদের দাবির মুখে অন্তর্বর্তী সরকার এই সংক্রান্ত একটি সার্কুলার জারি করেছে। ব্রিটিশ বাংলাদেশিদের পক্ষে বিলেতের স্বনামধন্য ব্যারিস্টার নাজির আহমেদ এবং সাংবাদিক অলিউল্লাহ নোমান সম্প্রতি বাংলাদেশ সফরে গিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সাথে সাক্ষাৎ করে পাওয়ার অব অ্যাটর্নির বিষয়ে জটিলতা তুলে ধরেন। এরপর তারা দীর্ঘ আলোচনা করেন এবং এরই পরিপ্রেক্ষিতে এই পাওয়ার অব অ্যাটর্নির যে জটিলতা সেটি নিরসন করে সরকার সার্কুলার জারি করল। এতে ষাটটি ডকুমেন্টের কথা বলা হয়েছে, যে ষাটটি ডকুমেন্টের যে কোনো একটি থাকলেই ব্রিটিশ বাংলাদেশিরা পাওয়ার অব অ্যাটর্নি করতে পারবেন। এই তালিকায় রয়েছে বৈধ বাংলাদেশি পাসপোর্ট, মেয়াদ উত্তীর্ণ হাতে লেখা বাংলাদেশি পাসপোর্ট অথবা এমআরপি পাসপোর্ট, নো ভিসা, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, শিক্ষা সনদ এবং বাংলাদেশি জাতীয়তা জ্ঞাত হওয়া যায় এমন অন্য যে কোনো সরকারি দলিল। এছাড়া অন্যান্য যেসব প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেটি হচ্ছে বাংলাদেশ সরকার নির্ধারিত ফরম্যাটে স্বাক্ষরবিহীন পাওয়ার অব অ্যাটর্নি নথির দুইটি সেট, পাওয়ার অব অ্যাটর্নি দাতা এবং গ্রহীতা প্রত্যেকের দুটি করে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পর্চা এর ফটোকপি, যুক্তরাজ্যের ঠিকানার প্রমাণপত্র, উত্তরাধিকার সনদ, বাংলাদেশে বসবাসকারী পাওয়ার গ্রহীতার এনআইডি কার্ডের কপি এবং প্রসেসিং ফি বাবদ চল্লিশ পাউন্ড। তবে যুক্তরাজ্যে এই সুখবরটি লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশন তাদের ওয়েবসাইটে এখনও কোনো ধরনের সার্কুলার জানায়নি। বার্মিংহামস্থ বাংলাদেশের সহকারী হাইকমিশনের তাদের ওয়েবসাইটে এই সংক্রান্ত তথ্য দেওয়া আছে। সেখানে বলা হয়েছে পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে এই ষাটটি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে আপনি পাওয়ার অব অ্যাটর্নি করতে পারবেন। তবে লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের ওয়েবসাইটে এ ধরনের কোনো তথ্য না থাকায় প্রবাসীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। প্রবাসীরা অনেকে বলেছেন লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের সেবার মান এমনিতেই খারাপ, সেখানে পাসপোর্ট সহ বিভিন্ন কনসুলার সেবা পেতে লোকজনকে ভোগান্তি পোহাতে হয়। এই অবস্থায় এত একটি বড় সুখবর যেখানে বার্মিংহাম সহকারী হাইকমিশন তাদের ওয়েবসাইটে দিয়েছে, সেখানে লন্ডনে যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডের যে হাইকমিশন অফিস সেখানে এ ধরনের কোনো তথ্য না থাকায় প্রবাসীরা ক্ষোভ জানিয়েছেন। এছাড়া এই পাওয়ার অব অ্যাটর্নি নিয়ে দেন দরবার অনেক দিন থেকে প্রবাসীরা করছিল এবং সর্বশেষ ব্যারিস্টার নাজির আহমেদ এবং সাংবাদিক অলিউল্লাহ নোমানের প্রচেষ্টায় এই পাওয়ার অব অ্যাটর্নি বিষয়টি সহজ হওয়ায় প্রবাসীরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। এই পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে মূলত ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিরা বাংলাদেশে থাকা তাদের পৈতৃক সূত্রে পাওয়া জমি জমা কিংবা অন্যান্য কাজে তারা এই সব কাজ অনেক সহজ হবে। সেসব সম্পত্তি রক্ষা করা সহ সম্পত্তির লেনদেন করার ক্ষেত্রে অনেক সুবিধা পাবে এই পাওয়ার অব অ্যাটর্নির মাধ্যমে, যেটি এতদিন ধরে অনেক জটিল ছিল এবং অনেকে পাওয়ার অব অ্যাটর্নি দিতে না পারায় অনেকের সম্পত্তি হাতছাড়া হয়ে যাওয়া সহ বিভিন্ন ঝামেলায় পড়েছেন। প্রবাসীরা অন্তর্বর্তী সরকারকে এই জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন এবং তারা আশা করছেন প্রবাসীদের অন্যান্য যেসব সমস্যা রয়েছে সেগুলো সমাধানে আন্তরিক হবে অন্তর্বর্তী সরকার। Sarwar Hossain, Top News, London.